عن زيد بن ثابت رضي الله عنه أمرنا أن نسبح دبر كل صلاة 33 ونحمده 33 ونكبره 34. قال فرأى رجل من الأنصار في المنام فقام أمركم رسول الله صلى الله عليه وسلم أن تسبحوا في دبر كل صلاة 33 وتحمدوا الله 33 وتكبروا 34. قال نعم. قال فجعلوا 25 وجعلوا التهليل معهن. فغدا على النبي صلى الله عليه وسلم فحدثه فقال افعلوا. হযরত যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ হইতে আমাদিগকে হুকুম করা হয়েছিল যে আমরা যেন প্রত্যেক নামাজের পর সুবহানাল্লাহ 33 বার ও আলহামদুলিল্লাহ 33 বার ও আল্লাহু আকবার 34 বার পাঠ করি। একজন আনসারী সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে দেখিলেন, কেহ বলিতেছেন, তোমাদিগকে কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক নামাজের পর সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার ও আল্লাহু আকবার 34 বার পড়িতে হুকুম করিয়াছেন? উক্ত সাহাবী বলেন, হ্যাঁ। সে ব্যক্তি বলিলেন, প্রত্যেকটিকে 25 বার পড়িয়া উহার সহিত লা ইলাহা ইল্লাল্লাহ 25 বার বাড়াইয়া লও। সুতরাং সকালবেলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হইয়া উক্ত সাহাবী স্বপ্নের কথা বর্ণনা করিলেন। তিনি বলিলেন, এইরকমই পড়ো, অর্থাৎ স্বপ্ন অনুযায়ী পড়িবার অনুমতি দান করিলেন। عن أبي هريرة رضي الله عنه أن فقراء المهاجرين أتوا رسول الله صلى الله عليه وسلم فقالوا قد ذهب أهل الدثور بالدرجات العلى والنعيم المقيم. فقال ما ذاك؟ قالوا يصلون كما نصلي ويصومون كما نصوم ويتصدقون ولا نتصدق ويعتقون ولا نعتق. فقال رسول الله صلى الله عليه وسلم أفلا أعلمكم شيئا تدركون به من سبقكم وتسبقون به من بعد من بعدكم لا يكون أحد أفضل منكم إلا من صنع مثل ما صنعتم. قالوا بلى يا رسول الله. قال تسبحون وتكبرون وتحمدون في دبر كل صلاة 33 مرة. قال أبو صالح فرجع فقراء المهاجرين إلى رسول الله صلى الله عليه وسلم فقالوا سمع إخواننا أهل الأموال بما فعلنا ففعلوا مثله. فقال رسول الله صلى الله عليه وسلم ذلك فضل الله يؤتيه من يشاء.
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, একবার গরিব মুহাজিরগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে উপস্থিত হইয়া আরজ করিলেন, ধনীগণ উচ্চ মর্তবা ও চিরস্থায়ী নিয়ামতসমূহ লইয়া গেল। তিনি জিজ্ঞাসা করিলেন, তাহা কিরূপে? তাহারা বলিলেন, তাহারা আমাদের ন্যায় নামাজ পড়ে, আমাদের ন্যায় রোজা রাখে, পরতন্ত্র তাহারা সদকা খায়রাত করে, আমরা তাহা করিতে পারি না। তাহারা গোলাম আজাদ করে, আমরা তাহা করিতে পারি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, আমি কি তোমাদিগকে এমন জিনিস বলিয়া দিব না যাহাতে তোমরা তোমাদের অপেক্ষা অগ্রগামীদের মর্তবা হাসিল করিয়া লও এবং তোমাদের অপেক্ষা কম ও মর্তবাওয়ালাদের উপর অগ্রগামী থাকো? আর কেহ তোমাদের অপেক্ষা উত্তম হইবে না যতক্ষণ সে এই আমল না করিবে। তাহারা আরজ করিলেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই বলিয়া দিন। তিনি বলিলেন, প্রত্যেক নামাজের পর সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার 33 33 বার করিয়া পড়িয়া লও। অতএব তাহারা এরূপ আমল করিতে আরম্ভ করিলেন। অতঃপর ধনীগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ইরশাদের কথা জানিতে পারিয়া উহার উপর আমল করিতে শুরু করিলেন। গরিব মুহাজিরগণ পুনরায় খেদমতে হাজির হইয়া আরজ করিলেন যে আমাদের ধনী ভাইরাও জানিতে পারিয়া এই আমল করিতে শুরু করিয়াছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, ইহা তো আল্লাহ তাআলার মেহেরবানি, যাহাকে ইচ্ছা তিনি দান করেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাব্বাহাল্লাহ ফি দুবুরি কুল্লি সালাতিন সালাসান ওয়া সালাসিনা ওয়া হামিদাল্লাহ সালাসান ওয়া সালাসিনা ওয়া কাব্বারাল্লাহ সালাসান ওয়া সালাসিনা ওয়া ফাতিলকা তিসআতুন ওয়া তিসউনা ক্বালা তামামাল মিআতি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির গুফিরাত খাতায়াহু ইন কানাত মিসলা জাবাদিল বাহরি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি প্রত্যেক নামাজের পর সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার ও আল্লাহু আকবার 33 বার পড়ে, ইহাতে সর্বমোট 99 বার হইল। আর একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পড়ে পড়িয়া 100 পূর্ণ করে, তাহার গুনাহসমূহ সমুদ্রের ফেনা বরাবর হইলেও তাহাকে মাফ হইয়া যায়।